প্রতিদিন ব্যবহৃত দশটি ইংরেজি বাক্য। আজকে হচ্ছে তিরিশ নং পার্ট। চলুন শুরু করা যাক। এখন বাড়িতে থাকার সময়। It's time to stay at home. It's time to stay at home. এখন বাড়িতে থাকার সময়। ভদ্রভাবে আচরণ করো। Behave yourself. Behave yourself. ভদ্রভাবে আচরণ করো। আমি দুঃখিত, সে বাড়িতে নেই। I am sorry she is not at home. I am sorry she is not at home. আমি দুঃখিত, সে বাড়িতে নেই। আমার ফোনে আর মাত্র বিশ পার্সেন্ট চার্জ আছে। My phone still has only twenty percent charge. My phone still has only twenty percent charge. আমার ফোনে আর মাত্র বিশ পার্সেন্ট চার্জ আছে। আমার এখনও অনেক কিছু করতে হবে। I still have a lot to do. I still have a lot to do. আমার এখনও অনেক কিছু করতে হবে। তোমাকে যেমন বলেছি তেমনটা করো। Do as I told you. Do as I told you. তোমাকে যেমনটা বলেছি তেমনটা করো। আমার হাতে এখন সময় নেই। I don't have time right now. I don't have time right now. আমার হাতে এখন সময় নেই। এটি সম্ভবত একটি ভুল ধারণা। It's likely a misconception of yours. It's likely a misconception of yours. এটি সম্ভবত একটি ভুল ধারণা। আশা করি আজ বৃষ্টি হবে না। Hopefully it will not rain today. Hopefully it will not rain today. আশা করি আজ বৃষ্টি হবে না। এটা একেবারেই আলাদা। This is completely different. This is completely different. এটা একেবারেই আলাদা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।